বন্ধুগণ, এই যে স্বামীর সবজি ক্ষেত, এই ক্ষেতে স্বামী কি কি লাগাইছে সেটাই এখন দেখার বিষয়। কিন্তু দেখমু কেমনে, কই যে কি আছে কিছুই বুঝতাছি না। সব অজবরল করে লাগাই রাখছে, একটা সৌন্দর্য করে মানুষে লাগায় না সিরিয়াল বাই সিরিয়াল।
সবজি খেতে আবার সুন্দর।
ওমা, সৌন্দর্য করে লাগায় না মানুষে। ধরো এখানে লাউ, ওখানে কুমড়া, এটা কি আবার?
এটা পতাকা পতাকা।
এটা কি? না, এটা কি কাকতারুয়ানি?
হুম, কাকতারিয়া বেগুন, এটা হলো এক কেজি বেগুন, বড়।
আচ্ছা আমি দেখি, এটা কি বেগুন? ওই মানে বড় হয় অনেক। ও ওই যে কিনছিলাম যে ওইটা, এটা ওই তোমার তুমি দেখা যায়।
হুম হুম।
এ কি গো, এটা কি?
<laughs>
হ্যাঁ,
এটা কদু কদু কদু।
বিশাল বড়। এই কদুর এত বড়, চিন্তাটা করছো?
হুম, এখানে শুধু একটা নাকি আরো কত আছে।
এই লাউডা অনেক বড়।
হুম।
এই দেখো বাবা, দেখা দেখছো, আমি পারি না উড়াইতে, আর দেখতে হবে না।
এই যে একটা বাতি হয়ে গেছে,
ও এটা এটা ই করো, বিশ রাখো।
বিশ রাখুন।
আচ্ছা এটি তো লাউ না?
হুম, কোমর ওই পাশে।
কোমর কোন জায়গায়? কোমর কি হয়েছে? ও এদিকে আর কিছু আছে?
আগাও, কহি, জিঙ্গা, দুন্দুল।
এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো।
হ যাও।
এনে ডোগা ডোগা ভালো আছে।
এ তুমি তো একেবারে পাড়ায় নষ্ট করে লাইবা।
কি করলাম তা, কোন দিক দিয়ে যাইমু? তোমার তো ও তো তুমি এমন কইরা লাগাইছো সব, আমি এখানে রাস্তা তো আমি পাই না, এখান থেকে যাইতে কিছু করার নাই।
যাও এদিকে বড় করে যাও, দেখা দেখা যাও।
স্বামী
চাল কুমোর,
কোনটা চাল কুমোর?
এই যে চাল কুমোর গাছ।
এটা হয় নাই অন্তরি?
হুম, এই যে হইতাছে।
ও এটা চাল কুমোর হইতাছে।
হুম,
এবার ওদিকে যাইমু, এই আবার পোকামাকড় সাপ তো আছে না।
যাও। হুম, এই যে করলা আছে, ডাটা
ও তরমুজ, এখানে তরমুজ।
<laughs>
হ্যাঁ ওকে পরে দেখাই মনে মা। হ্যাঁ ওখানে দাঁড়াও, পরে নিয়ে আসবো তোমাদের।
পরে নিয়ে আসবো, দাঁড়াও।
এই যে তরমুজ ক্ষেত,
হুম,
এই যে আমরা এত সুন্দর তরমুজ খাই, এই যে সেই তরমুজ।
যাও, ওই পাশে অনেক আছে।
এটা তোমার তো এটা দিয়া, এটার মধ্যে তরমুজ আছে।
তরমুজ ডাইকা রাখছি। হ, কাকে খেয়ালায়।
ও এটার ভিতর দেখতে রাখছে লিগা, কিন্তু মনে তো হইতাছে না এটার ভিতর আছে।
হুম হুম,
এটা কি তরমুজ এখানেই না?
হ্যাঁ, এই যে এটি সব তরমুজ।
কোন দিয়ে এডি সব?
হ্যাঁ,
ও আচ্ছা আমি একটা কথা কই, এই যে যে তরমুজ ক্ষেত্রা, হ্যাঁ এইখানে কোন সিপাই সিপাই তরমুজ আছে তুমি খুঁজে পাও?
দেখি আস্তে আস্তে। এই যে দেখো তরমুজ কত বড় বড়।
কো?
এই যে তরমুজ।
ও ঠিক,
এই যে দেখছো তরমুজ।
হুম, দেখছি।
হুম।
হ্যাঁ, দারুণ দারুণ হয়েছে স্বামী। ও এই যে একটা, হ্যাঁ আসো দেখি স্বামী কি কি লাগাইছে।
ওই সামনে গেলে ডাটা, ডাটা।
এই যে আপনাদের হচ্ছে তরমুজ দেখাইলাম, লাউ দেখাইলাম, তারপরে চাল কুমড়া, তারপরে এখন দেখ, এখন কি দেখি দেখি কি পাই।
এই যে ফুলে দিল জিঙ্গা, ওই যে দিল কহি।
এগুলো কি ঝিঙ্গা কহি?
হুম।
ও
এই যে ডাটা।
ওয়াও, কিন্তু ডাঁটা শাক তো খাইতে পারুম না, সব পাতা দিয়ে পোকে খাইয়া লাইছে।
হ্যাঁ, পোক আছে অনেক।
ও
এই যে করলা,
এই ডাঁটা দিয়ে যে এরকম চিকন থাকতে নিলে ভালো, বেশি মোটা হয়ে গেলে গা ই হয়ে যাবো, আশ হয়ে যাবো। আর তরমুজ ওই পাশে কোন দিক দিয়ে যাই?
ওই যে ওই পাশ দা যাও তরমুজ। হুম, বড় বড়।
কিভাবে হেন কেমনে যাবো? আমার তো ভয়।
এমন একটা ই করতেছো, বাপ করতেছো যেন হাঁটতে পারো না।
আরে না, হে লেগে না, দেখো তরমুজের মধ্যে পারা লাগলো, মানে এদিক দিয়ে যাইমু যে কোনো কিছু আছে কিনা ভয় লাগতাছে।
তাহলে কিছুই নাই এখানে।
হেরা তো আর আমি যাই না, তুমি তো এখানে আহো, তোমার একটা অভ্যাস হয়ে গেছে। ধুলা মানে লাল শাক, এই হচ্ছে লাল শাক।
হুম
লাল শাক নাই বললেই চলে, আমরা কয়েকবার নিয়ে খাওয়া শেষ, এই কারণে আর লাল শাক নাই।
হুম, রাসা খাওয়া শেষ।